আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার কাছে কুঁড়ি আসছে, ফুল ধরছে, কিন্তু সেই ফুল ঠিকমতো ফুটছে না কেন? তো welcome to Vanu Gardening. Hi, আমি নেহা। এত বেশি পরিশ্রম করার পর গাছের প্রথম ফুল যদি এরকম হয় তাহলে তো খারাপ লাগবেই। তো কিছুক্ষণ লক্ষ্য করার পরে বুঝতে পারি এইরকম হওয়ার কারণটা কি ছিল। দেখো, আমরা শুধু গাছের যত্ন করলেই হবে না, গাছে কিন্তু এই সময় অনেক কীট পতঙ্গের কিন্তু আক্রমণ হয়। তো আমার কাছে এখন কোনো রকমের কীটনাশক ছিল না, তো প্রায় সপ্তাহ ধরেই আমি কোনো কীটনাশক স্প্রে করে দিতে পারছিলাম না। যার ভয় হচ্ছিল তাই হলো, গাছে আস্ত বড় একটি এরকম পোকা লেগে আছে ফুলের সঙ্গে। এখন তো এর জন্য তাড়াতাড়ি আমাকে কোনো ভালো কীটনাশক অর্ডার করতেই হবে। শুধু যে একটি ফুলে এরকম হয়েছে তা না, ওই সাইডে যে আমি গাঁদার গাছটাকে যে ঝাপালো করেছিলাম, সুন্দর একটা শেপ দিয়েছিলাম, সে গাছটিতেও অনেক কুড়ি চলে এসেছে। তো তার যে ফুলটা এখন ফুটবে সেই ফুলে দেখি অনেকগুলো ওইরকম পোকা ধরে আছে। তো কি আর করার, পুরো ফুলটাকেই শেষমেশ আমাকে কাটতে হলো।